হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another vlog video. তো গাইস, আজকে হচ্ছে আমি বাসার সবার জন্য ফুচকা বানাবো। তো ফুচকাটা কিভাবে বানাই ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন ব্লগটা শুরু করি। আর আমি হচ্ছে এখানে এ টু জেড আপনাদেরকে সবটুকু দেখাইতে পারি কি না ওইটা আমি জানি না, তবে আমি চেষ্টা করব সবটুকু দেখানোর জন্য। তো ফার্স্টে হচ্ছে আমি ফুচকাগুলো খুব ভালোভাবে ভেজে নিতেছি। তোমার ফার্স্টে চিন্তা ছিল যে আমি বাসায় ফুচকা বানাবো, দেন হচ্ছে এটা ভাজবো। তারপর দেখলাম যে এত কিছু করতে গেলে অনেক ঝামেলা, এর জন্য দোকান থেকে হচ্ছে যে প্যাকেটের ফুচকাটা পাওয়া যায় ওইটাই না খালি আমি ভেজে নিছি বাসায়। তো এখানে আমি টকটা রেডি করে নিছি। তেঁতুলটা আমি আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রাখার পরে আমি একটু পানি দিয়ে হচ্ছে এটা চটকে নিছি, তারপর হচ্ছে এরকম হয়েছে। আর টকের মধ্যে দিলাম হচ্ছে আমি অল্প একটু পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি আর লেবু। তারপরে তো দেখতেই পারতেছেন। আর এখানে দিয়েছি দিয়েছি হচ্ছে আমি আর একটু শুকনো মরিচ চটকে। তো এটা আমার টকটা রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এখানে ফুচকার যে ভর্তাটা আছে ওইটা তো ওইটা এখন রেডি করব। তো এটা কীভাবে রেডি করি ওইটাই ওইটাই দেখতে থাকেন আপনারা। আমি ফার্স্টে হচ্ছে আলুগুলো খুব ভালোভাবে চটকে নিতেছি। আর আমি যখন আলু চটকাইতেছিলাম তখন আমি আমার আপুকে বলছিলাম যে আলুগুলো সিদ্ধ হয় নাই, তার কারণ হচ্ছে যে ওই আলু আর এই যে এটাকে বুট বলে নাকি কি বলে ওই দুইটা আমার আপু সিদ্ধ করছিল, তো ওরা আমি বলতেছিলাম এরকম কিছু। আর এইটা হচ্ছে আমার অনেক দিন আগের ভিডিও, যখন আমার আমার চ্যানেলে যারা মানে আমাকে যারা প্রথম থেকে ফলো করেন দেখবেন যে আমার আমার আর হুজাইফার হচ্ছে একটা ফুচকা চ্যালেঞ্জের ভিডিও আছে, ওই সময় হচ্ছে আমি ফুচকাগুলো বানাইছিলাম। তো এতদিন দিই এতদিন আপলোড করিনি, ভাবছি যে পরে কোনো সময় করবো। তাই এখন দেখি যে আমার কোনো ভিডিও নাই। আর কেন জানি না আমি যে কোনো ভিডিও ছাড়লেই এই ভিডিওগুলো ব্লগ হয়ে যায়, কেন এটা আমি বুঝতে পারতেছি না যে কোন কারণে এরকম হইতেছে। তো আপনারা যদি কেউ জানেন তাহলে হচ্ছে প্লিজ কেউ আমার কমেন্টে বলে দেবেন যে এটা কোন কারণে হইতেছে। আর ফার্স্টে তো দেখতাম যে একটা ভিডিও ছাড়ার সাথে সাথে হচ্ছে সাবস্ক্রাইবার বাড়তো, প্লাস হচ্ছে ভিউজ সব কিছুই বাড়তো। এখন হঠাৎ করে জানি কি হয়ে গেছে, এখন ওই ভিউজও হয় না, প্লাস হচ্ছে সাবস্ক্রাইবার বাড়ে না। এটাও কেন হয় ওইটা আপনারা একটি কমেন্ট করে জানাবেন দয়া করে। তো এইখানে আমি হচ্ছে আলু আলুটা আর ওইটা খুব ভালোভাবে চটকে নিছি। আর এখানে দিছি হচ্ছে আমি শসা কুচি, ধনিয়া কুচি, লেবু কুচি, কাঁচামরিচ কুচি, সবগুলাই সবগুলো হচ্ছে এখন আমি ভালোভাবে মেখে নিব। আর এখানে আমি নিলাম হচ্ছে চাট মশলা।
আর লবণ। তো আপনারা তো দেখতেই পারতেছেন আলুটা আমি কত সুন্দর করে চটকে নিতেছি। তো এই তো আর কি আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন আর সবাই আমাকে অনেক পরিমাণ সাপোর্ট করবেন, যাতে সামনে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন। খোদা হাফেজ।